আরে বড় বেহায়া বেশারম, এ বলছে নবীরা ভিখারির বাচ্চা। আল্লাহু আকবার। এই বলতে বলতে বলে কি? তখনই আমি আস্তে আস্তে আবার জেন খুলে গেল। নবী দেড় হাজার বছর আগে যে কথা বলেছে সেই কথা অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। আল্লাহ নবী বললেন খায়রুল খেয়ারে শারু উলামা শারুর শারাবে খায়রুল উলামা। পৃথিবীতে যদি ভালো সম্প্রদায় কেউ থাকে, আলেম সম্প্রদায় আছে। পৃথিবীতে যদি কেউ সবচেয়ে খারাপ সম্প্রদায় থাকে, আলেম সম্প্রদায় আছে। হ্যাঁ, স্ট্রেস কাইপে দিচ্ছে, কি বললেন? আস্তে আস্তে দাবি করছে, পীরের দাবি করছে। আরে কত পীর হবি হ না, হ্যাঁ, যারা পীরের দাবি করে তাদের মধ্যে একটা সহবত আছে, আদর্শ আছে, খোদার ভয় আছে, নবীর সাথে তাদের দিদার হয়ে গেছে। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ? আজকের বলেন এরা কি সূত্রে চলে আসে? এলমের গরম, এগুলো হচ্ছে এলমের গরম। এ গরম এ বড়াইত্ব থাকবে না। ইবলিসের কি এলেম কম ছিল? হ্যাঁ, রব্বুল আলামিন তার পেয়ারা নবীকে কত সম্বোধন নামবাচক করে ডাকলেন আর লকব দিলেন হাবিব, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আচ্ছা, ফকির বলতে আপনারা কি বুঝে? আপনারা একটু বলবেন আমার সাথে, শেয়ার করবেন? একটু চেপে চেপে আসুন, আমি আপনাদের ভালো তথ্য দেবো ইনশাল্লাহ। একটু চেপে চেপে আসুন আমার ভাইয়েরা, আমার যুবক বন্ধু একটু চেপে আসুন। আচ্ছা, আপনারা সব জ্ঞানী গুণী, আমার চেয়ে আপনারা সব জ্ঞানী। কি বললেন? ফকির বলতে কি বোঝায়? যারা দুয়ারে গিয়ে হাত পাতে যে আমি গরিব, আমাকে কিছু সাহায্য করো, ঠিক কিনা? কিছু টাকা কিছু চাল দেন, এরাই তো ফকির। এতিম কারা? যাদের বাপ মা ছোটবেলায় চলে গেছে, লালন পালন করার মতো মানুষ কেউ নেই ছোট্টবেলায়, এরা হচ্ছে এতিম। তাহলে আমার নবী দিন দুনিয়ার বাদশাহ জগৎগুরু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ভিখারির বাচ্চা ছিলেন? হ্যাঁ, ভিখারি ছিলেন? দুয়ারে দুয়ারে হাত পাততেন? একটা প্রমাণ আপনারা দিতে পারবেন? এইসব আলেমগুলো, বেহায়া আলেমগুলো ডেকে এনে নবীর মঞ্চে বসে এরা আবার ওয়াজ করায়। হ্যাঁ, এদের লজ্জা শরম থাকা দরকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তায় চলে গেছে, জুতো পায়ে দিয়ে হেঁটে গেছে, সেই রাস্তার বালুর যা দাম, সেই বালুর কণা যদি হয় তার দাম আমাদের নাই। আর আমরা বলছি নবীরা ফকিরের বাচ্চা।
হ্যাঁ, আবার কিছু তেফেরেঙ্গা আলেম উঠেছে, এরা বলছে শবে বরাতের মাসে যদি কোনো ইমাম কোনো বাড়ি যারা দাউদ করে খতম পড়ায়, ইমাম পড়তে যা যে বাড়ি পড়ায় দুটো সব জাহান্নামী। সকলে বলবেন না নওজুবিল্লাহ? হ্যাঁ, তাই কোরআন পড়া সওয়াব না গোনা? বলেন। এ কি বলছে দেখুন, বলছে শবে বরাতের রোজা, শবে বরাতের রোজা এরা যারা করে এই একটা রোজার বিনিময়ে এদের জাহান্নামটা যথেষ্ট। আফসোস, আফসোস, এরা শয়তানের চেয়ে বড় আলেম। এরা কত কুলাঙ্গার, ভাষায় প্রকাশ করা যাবে না। নিজের দাম সবসময় বাড়াবার জন্য যা তা বলে দিচ্ছে মিডিয়ার সামনে। আমার নবীর যদি কেউ বেইজ্জতি করে, আমার আল্লাহ যদি নবীর ইজ্জত দেয়, কোন মানুষ বেইজ্জতি করতে পারবে? বরং সে দুনিয়াতে বেইজ্জতি হয়ে চলে যাবে। আমি দেখে অবাক, এরা বলে কি? এরা আস্তে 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 ফেসবুকে হোয়াটসঅ্যাপে আস্তে আস্তে পরিচয় দিতে দেখতে ভালো জায়গায় পৌঁছেছে, আলহামদুলিল্লাহ। গোটা বিশ্ব আজকে দেখছে যে এক শ্রেণীর মুসলমানরা এরা বলছে নবীরা ফকিরের বাচ্চা, তাহলে আমাদের মধ্যে অসুবিধা কোথায়? হ্যাঁ, আজকে জলসা জৌলুসের তাসির হয় না কেন বলেন না? এত টাকা খরচা হচ্ছে জলসায়, কেন হচ্ছে না? এরা বলে এক, করে আর এক। ওরাই তো ফকিরের বাচ্চা, যারা মাদ্রাসা খাড়া করে লোকের কাছে হাত পাতে দান চায়, লোকের প্রবঞ্চনা দিয়ে। ওরা আবার আমার নবীর বলছে ফকিরের বাচ্চা। আশ্চর্য। আমার আব্বা জানেরা, যুবকেরা, জোয়ানেরা, আমার আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে কত প্যার করেছিলেন, ভালোবেসেছিলেন। আজকে একটু একটা নমুনা আপনাদের দিয়ে দিই, আপনার একটা সিমটম আমি দিয়ে দিই, মেসেজ আপনাকে একটা দিয়ে দিই, শুনুন। আমার আপনার নবী, নবী আমার বললেন, আনা খাতামান নবী লা নবিয়া বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কেউ নবী হবে না। ও মুসলমানের ছেলেরা, আর কেউ নবী হতে পারবে না। রসুল বললেন, যদি আমার পরে কেউ নবী হতো, আল্লাহ পাক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করতেন। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
তাহলে আমার পরে কেউ যদি নবী হতো, ওমরই হতো। আল্লাহ নবী দুনিয়ার জগতে এই কথা বললেন। আহ, সোনার নবীর কথাটা আমার আল্লাহ কবুল করে নিলেন। একবার জোরে বলা যাবে? আমার ভাইরা, আমার বাবাদিরা, কেতাবের ভিতরে লেখা আছে কিয়ামতের ময়দানে, মুসিবতের দিন, কিয়ামতের ময়দান, হাসরের ময়দানে আমার আল্লাহ সেদিন কুরসিতে বসে যাবে, চেয়ারে বসে যাবে, মতির মেম্বারে বসে যাবে, আর ডান দিকে একটা চেয়ার থাকবে, সামনে নবীদের লাইন থাকবে, তারপরে সাহাবীদের থাকবে, তারপরে উলামা কেরামগণের থাকবে। যেমন আস্তে আস্তে পর্যায় সাধারণ মানুষের চেয়ারগুলো থাকবে, তবে সব চেয়ারে নবীদের নাম লেখা থাকবে, সমস্ত চেয়ারে নবীদের নামগুলো লেখা থাকবে। একদিকে নবীদের নাম তেলাওয়াত তেলাওয়াত করতে করতে আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাতু সালাম, তারপরে একটা চেয়ার সেটা হবে খালি, তারপরে চেয়ারে থাকবে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু সালামের নাম। কেতাবের ভিতরে এসেছে আল্লাহ পাক বসে থাকবেন, ডান দিকে যে চেয়ারটা থাকবে আমার নবী জগৎগুরু নবীকে আমার আল্লাহ সম্মানিত ভাবে ডাকবেন, হাবিব, আমার পেয়ারা দোস্ত হাবিব, আপনি আসুন, এই চেয়ারটা আপনার জন্য প্রযোজ্য। আমার পাশে এই চেয়ারের অগ্রাধিকার একমাত্র আপনি। আল্লাহ নবী ওই সময় বলবেন, রব্বি আলামিন, ও রব্বুল আলামিন, আমি সব নবীদের নামগুলো চেয়ারের মাথায় দেখা লেখা দেখা পাই। এই হযরতে দাউদ আর হযরতে সুলাইমান, এর মাঝখানে একটা চেয়ার আছে, এই চেয়ারে কারোর নাম নাই, এই জায়গাটা কোন নবী বসবে, তার নাম কি? আমার পেয়ারা নবী জগৎগুরু নবী হাবিবুল্লাহ যখন এ কথা বললেন, ওই সময় আল্লাহ বললেন, হাবিব, আপনি আমি এ প্রশ্নটা আপনার পর উত্তর দেব। আজকের আমার সিংহাসন, আমার পাশে আপনি, আপনাকে সভাপতি করে দিয়েছি আমি আল্লাহ। আজকের আমার ওয়াজটা হবে, আমি ওয়াজ করব, আমার ওয়াজের পরেতে আপনার প্রশ্নের উত্তর আমি আল্লাহ দিয়ে দেব। মুসলমানের ছেলেরা ঠান্ডা মাথায় একটু বোঝন। আমার আল্লাহ পাক দাউদ আলাইহিস সালাতু সালামকে ডাকবেন, ও নবী দাউদ, আমি আল্লাহ বহু কেতাব দিয়েছিলাম, আমি আল্লাহ বহু নবী পাঠিয়েছিলাম দাউদ রে, আজকের হাসরের ময়দানেতে এই এই জায়গায় বসে বসে আপনি চেয়ারে বসে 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 আমি আল্লাহ আমার উজমা কালাম, উজমা কালামের একটা সূরা আছে, সূরাতুল ইয়াসিন, ওই সূরাটা তুমি পাঠ করো।
দাউদ বলছে, আল্লাহ আপনি তো আমার উপরে জুবুর কেতাব দিয়েছিলেন, কোরআন তো আপনার হাবিবের উপরে, এ কোরআন আমি কি করে পড়বো? কি বললেন? দাউদকে আল্লাহ জুবুর কেতাব দিয়েছিল, কিন্তু আল্লাহ দাউদকে বললেন, নবী দাউদ, তোমার আমি কণ্ঠস্বর দিয়েছিলাম খুব ভালো, আজকের সূরা ইয়াসিনটা পড়ে শোনাও তো। এমত অবস্থায় রব্বুল আলামিন দরবারে দাউদ বলছে, আল্লাহ আমি কোরআন কি করে পড়বো, এ তো আপনার নবীর উপরে অর্পণ করেছি। দাউদ ইকরা, পড়ো। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাতু সালাম যখন ইয়াসিন পড়তে লাগলেন, দাউদ আলাইহিস সালাম আপনার কিনা ইয়াসিনটা জবান থেকে বই প্রকাশ করে, পাঠ করে। হাসরের ময়দানেতে সত্তর প্রকার দাউদ আলাইহিস সালাতু সালামের জবান থেকে আপনার বই প্রকাশ হয়। কিছুক্ষণ পরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, দাউদ, ও দাউদ, আপনি দাঁড়াও, আর পড়তে হবে না। আমার পেয়ারা হাবিব, আমার দোস্ত পেয়ারা হাবিব মোহাম্মদ রসুলুল্লাহ, আপনি হলেন আমি আল্লাহ আমার রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি কোরআনটা তেলাওয়াত করে শোনান, মধুর স্বরেতে আপনাকে বহু কথা বলেছেন। না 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 না, আমি আল্লাহ আপনার জবানের কোরআনটা আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে নবী ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত রসুল পয়গম্বর এসেছেন, আমি সকলের নবী আল্লাহ, আমি সকলের আল্লাহ, তাদের কাছে একটা করে কেতাব দিয়েছিলাম। আমার হাবিব, আপনার জবানের কথাটা আপনি পড়িয়ে শুনিয়ে দেন। নারে তাকবীর, নারে তাকবীর।